প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে ইয়ামেন দেশের কিছু কথা, কিছু তথ্য তুলে ধরব। আজকে পুরো দেশটা ঘুরাবো আপনাদেরকে আমার এই নিউজ চ্যানেলের পর্দায়। ইয়ামেনে 12ই রবিউল আওয়ালের জশন চলছে ধুমধাম করে। সবুজ রঙে সাজানো হয়েছে পুরো ইয়ামেন দেশটিকে। বড় বড় বিল্ডিং, বড় বড় ইমারত, গাড়ি, শহর, বাজার, মহল্লা, পাড়া দুলহানের মতো সাজো সাজো সাজে সেজেছে ইয়ামেন দেশটি। জাহাজকেও সাজানো হয়েছে সবুজ রঙে। আতশবাজি আর জাসান চলছে চারিদিকে। সব দিক থেকে উঠছে ইয়া রাসূলুল্লাহ নামের নারা, জোরদার চলছে ইয়ামেনে। নবী পাক হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12ই রবিউল আওয়াল জন্মদিন। এই 12ই রবিউল আওয়ালে ঈদে মিলাদুন্নবী বা মিলাদ সব জায়গায় হয়, ফাতিহা শরীফ সব জায়গায় হয়। ইসলামিক ক্যালেন্ডারের 3 নম্বর মাস অর্থাৎ রবিউল আওয়াল মাসের 12ই রবিউল আওয়াল নবী পাক হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন মহাসমারোহে মহাসাড়ম্বরে ধুমধাম করে পালন করা হয়। 12ই রবিউল আওয়াল এই দিনে ফাতিহা শরীফ, মিলাদ শরীফ, রাত্রিতে নামাজ, রাত্রিতে ইবাদত, কেউ আবার গরিব মানুষদের মধ্যে, গরিব দুস্থ ব্যক্তিদের মধ্যে ফল বিতরণ বা বস্ত্র বিতরণ, কেউ মিষ্টি বিতরণ, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে এই 12ই রবিউল আওয়ালের আজকের এই দিনটি খুব সুন্দরভাবে পালন করা হয় ইয়ামেন দেশে। আজকের এই দিনটি অর্থাৎ 12ই রবিউল আওয়াল ইয়ামেনবাসীর জন্য একটি খুশির দিন। প্রত্যেকটা দেশের জন্যই আজ খুশির দিন। Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, Saudi Arab, Iran, Iraq, Malaysia, Indonesia, তুর্কি, সিরিয়া, জর্ডান সহ বিশ্বের বিভিন্ন দেশে এই 12ই রবিউল আওয়াল এই দিনটি মহাসাড়ম্বরে উদযাপন করা হয়। সব দেশের সাথে সাথে আমাদের ভারতবর্ষেও এই দিনটি খুব মহাসাড়ম্বরে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়, বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তেমনই আমাদের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজারে শিবনগর মসজিদ কমিটির উদ্যোগে মহাসাড়ম্বরে এই 12ই রবিউল আওয়ালের দিনটি উদযাপন করা হয়। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ইয়ামেন দেশের কিছু ছবি, কিছু চিত্র, কিছু তুলে ধরবো আপনাদের সামনে, যেটা দেখে আপনারা অবশ্যই খুশি হবেন। সূত্র আজাদ বোল India news YouTube channel. এই চ্যানেলে এই খবরটি চলছিল, এই খবর অনুযায়ী আপনাদেরকে বাংলা করে আমি পড়ে শোনালাম। এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করবেন আর লাইক করবেন, চ্যানেলটি চারিদিকে ছড়িয়ে দেবেন। I love my India, মেরা ভারত মহান, জয় হিন্দ। Thank you দোস্ত।